দেশের রেমিটেন্স যোদ্ধাদের জন্য বড় সুখবর। এখন থেকে পাসপোর্ট নিতে আর দিতে হবে না অতিরিক্ত টাকা। সরকার ঘোষণা দিয়েছে, বিদেশে কর্মরত প্রবাসী বাংলাদেশিদের জন্য পাসপোর্ট সেবায় আসছে বিশেষ সুবিধা। রেমিটেন্স বা বৈদেশিক মুদ্রা প্রেরণকারীরা বাংলাদেশের অর্থনীতির অন্যতম বড় চালিকা শক্তি। তারা বছরে প্রায় 2200 কোটি ডলার রেমিটেন্স পাঠান দেশে, যা জাতীয় অর্থনীতিকে সচল রাখে এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভে বড় ভূমিকা রাখে। এই প্রবাসী কর্মীদের কথা মাথায় রেখেই সরকার সিদ্ধান্ত নিয়েছে, পাসপোর্ট গ্রহণে আর কোনো অতিরিক্ত ফি বা অনানুষ্ঠানিক খরচ নেওয়া যাবে না। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী যেসব প্রবাসী দেশে ফিরে নতুন পাসপোর্ট করতে চান বা পুরনো পাসপোর্ট নবায়ন করবেন, তারা পাবেন এক্সপ্রেস বা রেগুলার সেবা নির্ধারিত সরকারি ফিতে। অর্থাৎ কেউ তাদের কাছ থেকে অতিরিক্ত টাকা দাবি করলে তা হবে সম্পূর্ণ বেআইনি। স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, রেমিটেন্স যোদ্ধারা আমাদের দেশের অর্থনীতির রক্ত সঞ্চালন। তাদের যেন কোনোভাবেই হয়রানি বা অতিরিক্ত খরচের মুখে পড়তে না হয়, সেজন্য কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের। তিনি আরও বলেন, যে কোনো অনিয়মের বিরুদ্ধে নেওয়া হবে তাৎক্ষণিক ব্যবস্থা। দোষী প্রমাণিত হলে সংশ্লিষ্ট কর্মকর্তা বা দালালদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। রেমিটেন্স প্রেরণকারী প্রবাসীরা এতদিন অভিযোগ করে আসছিলেন, দেশে এসে পাসপোর্ট করতে গেলেই দালালদের কারণে দিতে হয় অতিরিক্ত টাকা। কখনো কখনো পাসপোর্ট হাতে পেতে দেরি হয় সপ্তাহের পর সপ্তাহ। তাদের এই ভোগান্তি দূর করতেই এবার সরকারের এই উদ্যোগ। এখন থেকে প্রবাসীরা চাইলে অনলাইনেই পাসপোর্ট নবায়নের আবেদন করতে পারবেন। সরকার বলছে, ডিজিটাল পাসপোর্ট ব্যবস্থা আরও আধুনিক করা হচ্ছে, যাতে বিদেশে অবস্থানরত নাগরিকরাও সহজেই আবেদন করে নতুন পাসপোর্ট সংগ্রহ করতে পারেন। পাশাপাশি চালু হচ্ছে 24 ঘন্টার হেল্পলাইন নম্বর, যেখানে প্রবাসীরা সরাসরি অভিযোগ জানাতে পারবেন যদি কেউ তাদের কাছ থেকে অতিরিক্ত টাকা দাবি করে। সরকার বলছে, এই উদ্যোগের মাধ্যমে প্রবাসীদের প্রতি আমাদের কৃতজ্ঞতার প্রকাশ ঘটল। একজন প্রবাসী কর্মী বলেন, আমরা দেশের জন্য পরিশ্রম করি, ডলার পাঠাই। এমন উদ্যোগ আমাদের মনে করে যে সরকার সত্যি আমাদের পাশে আছে। অন্যদিকে অর্থনীতিবিদদের মতে, এই পদক্ষেপ রেমিটেন্স বৃদ্ধিতে আরও ইতিবাচক প্রভাব ফেলবে, কারণ প্রবাসীরা এখন সরকারি সেবার উপর আরও আস্থা পাবেন। পাসপোর্ট নিতে আর দিতে হবে না বাড়তি টাকা। এটি শুধু এক প্রশাসনিক ঘোষণা নয়, এটি প্রবাসীদের প্রতি দেশের সম্মান ও কৃতজ্ঞতার প্রতীক।